আমরা যাচ্ছি অরণ্যে ঘেরা পর্বতের নতুন ঠিকানা মিরিঞ্জাতে।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog and এটা হলো VLOG 45। সো দেখতে দেখতে 45টা ভ্লগ হয়ে গেল। আর আমরা আজকে প্রায় 255 কিলোমিটার পাড়ি দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকায়। আমার সাথে আছে আতিক, ক্যামেরার পেছনে আছে নোমান, আর আমাদের সাথে আরও একজন আছে যাকে পরে রিভিল করা হবে, সে এখন আমাদের সাথে নাই। সো আমরা আজকে এমন একটি জায়গায় যাচ্ছি, মূলত অরণ্যপ্রেমী অথবা পাহাড় প্রেমী অথবা সমুদ্রপ্রেমী তিন ধরনের মানুষের জন্য একটি সেরা জায়গা হলো bandarban. তো আমরা আজকে bandarban এ যাচ্ছি আর আমাদের ট্যুরটা মূলত আজকে সকাল থেকে আমাদের জার্নিটা শুরু হয়েছে আর এখন প্রায় বিকাল। আমাদের চিটাগাংয়ের ট্রেন আছে আজকে রাত্রে। সো দেখতে থাকুন, আশা করি আজকের এই ভ্লগটা অনেক মজার হবে এবং আমরা bandarban এর কোথায় যাচ্ছি এবং কি এক্সপ্লোর করছি এটাও খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। সো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। সো গাইজ, আপনারা দেখে বুঝতে পারছেন আমরা এখন কোন স্টেশনে দাঁড়িয়ে আছি। অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি হলো বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর আমাদের তূর্ণা এক্সপ্রেস কিছুক্ষণ পরে তূর্ণা এক্সপ্রেস প্ল্যাটফর্মে আসবে। সো আমরা এখন ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। আর আমার পেছনে, ক্যামেরার পেছনে নোমান, তার সাথে আতিক, আর রিভিল করার কথা ছিল যাকে, সে হলো গালিব। অনেকদিন পর আমরা একসাথে যাচ্ছি bandarban. আমরা দেখতে থাকবো আমাদের এই জার্নিটা কিভাবে সামনের দিকে এগিয়ে যায়। আর আমরা এই সুন্দর চট্টগ্রাম শহর সকাল সকাল ঘুরতে ঘুরতে একটি হোটেলে পৌঁছে যাই এবং আমাদের সকালের নাস্তাটি সেরে ফেলি। সো গাইজ, অনেক ব্যাগ ট্যাগ নিয়ে আমরা এখন পৌঁছে গেছি চট্টগ্রামের নতুন ব্রিজের মোড়ে। আর আপনারা দেখতে পেলেন যে আমরা স্টেশন থেকে নামার পরে একটু নাস্তা করলাম এবং বের হয়ে আমরা এখন নতুন ব্রিজের এই মাথায় দাঁড়িয়ে আছি। মূলত এটি একটি গোল চত্বর যার পাশে অনেকগুলো বাস কাউন্টার আছে এবং বাস আছে। সো আমরা এখন এইখান থেকে বাস নিব এবং বাসে করে কক্সবাজারের পথে চকরিয়া বাজারে যাব। এখন বাজে প্রায় 8:05 সকাল এবং এই চট্টগ্রামের ওয়েদার এখন কোনো সূর্য নাই, চারিপাশে কুয়াশা এবং শিশির পড়ছে মাথায়। সো আমাদের সাথে আতিক এবং গালিব আছে, ওরা একটু বাস কাউন্টারের দিকে গেল এবং আমরা আপনাকে দেখাচ্ছি এখন এই মোড়টা। তো দেখতে থাকুন আমাদের যাত্রায় সামনে কি কি হতে যাচ্ছে।
তো গাইজ, আমরা এখন নতুন ব্রিজের মোড়ে এই পূরবী পরিবহন, এটাতে করে আমরা এখন যাব কক্সবাজারের পথে চকরিয়া বাজার পর্যন্ত। আর এখানে পার পার্সন টিকিট পড়বে নন এসিতে 240 টাকা। তো আমরা এখন ওয়েট করছি আমাদের বাসের জন্য। আমরা এই বাসে করে রওনা দেবো এবং মোটামুটি কিছু সময় পরে আমরা চকরিয়া বাজারে যাব এবং তারপরে চকরিয়া বাজার থেকে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা হব। তো দেখতে থাকুন। সো গাইজ, আমরা এখন দাঁড়িয়ে আছি চকরিয়া বাস টার্মিনালে। আর আপনারা দেশের যে কোনো স্থান থেকে কক্সবাজারে যাওয়ার সময় এই চকরিয়া বাস টার্মিনালটি পড়বে। আপনাকে সরাসরি এখানে চলে আসতে হবে এবং এখান থেকে আমাদেরকে চকরিয়া টু আলীকদম, অর্থাৎ এই রুটের আমরা যে কোনো বাস, সিএনজি অথবা চান্দের গাড়ি নিতে পারি। এবং চান্দের গাড়িতে এখানে পার পার্সন পড়তে পারে 130, 80 থেকে 130 টাকা। সো এখানে যেহেতু এটা সিন্ডিকেট চান্দের গাড়ির, তো তাদের নির্দিষ্ট একটি ভাড়া সেট করাই থাকে যে 8 থেকে 10 জন আপনারা একটি চান্দের গাড়ি বুক নিতে পারবেন এবং এইখান থেকে সরাসরি 24 কিলোমিটার পাড়ি দিয়ে চলে যাবেন লামা উপজেলায়। এবং আমাদের আজকের গন্তব্য মিরিঞ্জা ভ্যালি লামা উপজেলায় অবস্থিত। তো আমরা এখন এই জায়গায় একটু ফ্রেশ হলাম বাস থেকে নেমে এবং আমরা এখন ট্রাই করছি হলো চান্দের গাড়ি বুক দেওয়ার, এবং বুক দিয়ে আমরা এখন চলে যাব লামা উপজেলার পথে। সো দেখতে থাকুন লামা পর্যন্ত আমাদের সফরটা কেমন হয়। অরণ্য, প্রকৃতি আর এই পাহাড়ের সুন্দর দৃশ্য উপভোগ করা যায় চকরিয়া বাজার থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত এই যাত্রাটিতে। ইয়াংছা বাজারে আপনাদেরকে অবশ্যই জাতীয় পত্রের একটি ফটোকপি প্রদান করতে হবে এবং এন্ট্রি করে আপনাকে প্রবেশ করতে হবে মিরিঞ্জা অঞ্চলে।
আমরা যাচ্ছি অরণ্যে ঘেরা পর্বতের নতুন ঠিকানা মিরিঞ্জাতে।
ভ্যালি বাজার থেকে এখানে ট্রেকিং করতে হয় আর মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় লাগে এই পাহাড়টা ট্রেক করে উপরে উঠতে। এখানে বাইকের সিস্টেমও আছে, আপনারা চাইলে বাইকে উঠতে পারেন। তবে পাহাড়ে এসে আমরা একটু ট্রেক করতে চাই, এই কারণে আমরা ট্রেক করছি। আমাদের সাথে পানির বোতল, ব্যাগ। কেমন লাগছে তোমার নোমান?
অবস্থা খারাপ হয়ে গেছে।
5 লিটার, তার সাথে আমার ঘাড়ের ব্যাগ, এগুলো নিয়ে আমরা চলো হাঁটি।
আর এত কষ্ট করে পাহাড়ে ওঠার পরে যখন এমন একটি দৃশ্য দেখা যায় তখন সব ক্লান্তি এবং কষ্ট দূর হয়ে যায়। আমরা এখন পাহাড়ের মধ্যে অরণ্যর মাঝে দুপুরের খাবার খাচ্ছি। কি কি আছে বলো একটু দুপুরের খাবারে?
হ্যালো,
ভাত আছে, একটা ডিম আছে, আলু ভর্তা, এটা মেবি মুরগি।
সবজি, মুরগি। অসাধারণ পরিবেশ। নোমান, কেমন লাগছে তোমার?
খাইতে ভালোবাসি।
হ্যাঁ,
নোমানের খুব একটা ভালো লাগছে না, যেটা আমার মনে হচ্ছে।
ক্ষুধা লাগে।
কারণ নোমান এরকম লাইফের সাথে আসলে ইউজ টু না।
নোমান ইরিটেটেড ফিল করছে।
আনছান আনছান, আমি তো ছোট থেকে ধুলাতেই বড় হয়েছি না।
আমরা এখনো গোছগাছ সম্পূর্ণ করতে পারিনি। এটা আমাদের জুম ঘর, সবকিছু দেখানো হবে খাওয়ার পরে। প্রথম দিন আমাদের আসলে এন্ট্রি করতে করতে প্রায়ই সন্ধ্যা হয়ে যায়, এই জন্য আমরা ফার্স্ট ডেতে কোথাও মুভ করি না, আমরা রেস্ট করি এবং মিরিঞ্জা ভ্যালিকে এনজয় করি। নেক্সট পার্টে আপনারা দেখতে চলেছেন বর্তমান সময়ে পর্যটকদের সবচেয়ে পছন্দের জায়গা মিরিঞ্জা ভ্যালিকে। সাথে থাকুন এবং আমার পেজটি ফলো করে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।